Hello my YouTube family, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আমার রোজকার কাজ, ঘরটা ঝাড় দিতে হবে সুন্দরভাবে। এটা প্রত্যেকটা বাড়ির বৌদিরই কাজ থাকে, মানে বাসি ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে ফেলা। তো ফার্স্ট টাইমে আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর প্রত্যেকটা রুমই সুন্দরভাবে ঝাড় দিয়ে নেব। কারণ যেহেতু ঘুম থেকে এখনই উঠলাম, তো ভাবলাম আমার রুমটা থেকেই না হয় ঝাড় দেওয়া শুরু করি। আর অন্যদিন কি করি, বাবার রুম থেকেই শুরু করি মানে ঝাড় দেওয়াটা, কারণ তোমাদের দাদাভাই যেহেতু দোকান খোলে, তো ওই কারণে হচ্ছে ওই ঘরটাই আগে ঝাড় দিই। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই আমার ঘরটা থেকেই শুরু করলাম আর কি। তো ওকে দেখি কতদূর কী কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালোই লাগবে। আর আজকে হচ্ছে ডক্টরকে দেখাতে যাব, মানে আমি যে এর আগের দিন ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, তো সেই রিপোর্টগুলোই ডক্টরকে দেখানোর আছে। জানি না ওই রিপোর্টে কী বলে, তো ভীষণ টেনশানে আছে এটা নিয়ে যে সব কিছু ঠিক আছে কি না। ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, ব্লাড টেস্ট করিয়েছিলাম, ইউরিন টেস্ট, এগুলো সব করিয়েছি। তো রিপোর্টটা এখনও দেখানো হয়নি। আজকে আমার ডেট দিয়েছিল ডক্টর দেখানোর, তো সেই হিসেবে আজকেই যাব। তো বারোটার দিকে হচ্ছে ডক্টর যেতে বলেছে, তো বাড়ি থেকে এগারোটার দিকে রওনা দেবো। তো তাই জন্য আর কি আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, কারণ যেহেতু পুজোটা আমাকেই দিতে হবে। তো সকাল সকাল ঘর ঝাড় দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে আমার মার আর হচ্ছে আমার বরমশাইয়ের তিনজনের চা করেছি, হচ্ছে দুধ চা, আর আমার শ্বশুর মশাইয়ের জন্য লাল চা। তো চলো চা খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো চা খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। আর এখন বেজে গেছে প্রায় আটটার কাছাকাছি। আর একটু পরে আমি স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপর হচ্ছে ডক্টরের এখানে যাব। কারণ এর আগে যে ইউএসজি রিপোর্টটা করিয়ে এসেছিলাম, ইউএসজি তারপরে ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট এগুলো করিয়েছি, তো সেই রিপোর্টগুলো ডক্টরকে আজকে দেখাবো। আজকে ডেট দিয়েছে ডক্টর, তো সেখানে যাব। তো ডক্টর কি বলে না বলে সবটা তোমাদেরকে পরে বলবো। তো এখন চলো আমি যাব স্নান করতে, স্নান করে পুজোটাকে কমপ্লিট করি, আর তোমরা ব্লগটা দেখো। পুজো দিয়ে তারপর এসে রেডি হয়ে খাওয়া দাওয়া করে আর কি বের হবো। এই বারোটার মধ্যে ওখানে পৌঁছতে হবে। এখন বেজে গেছে প্রায় আটটা, তোমাদেরকে তো বললামই। তো এগারোটার মধ্যে আমাকে পুজো কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট সব করতে হবে আর কি। মানে এগারোটার দিকে বাড়ি থেকে রওনা দিতে হবে, তবেই বারোটায় গিয়ে ডক্টরের এখানে পৌঁছাতে পারবো। কারণ আমাদের বাড়ি থেকে বেরোতে মানে ওখানে পৌঁছতে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট লেগে যায় আর কি। কারণ আমাদের বাড়ি থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগে যাবে পুরোপুরি একদম। তো ওই কারণে এগারোটার মধ্যে বের হতে হবে, যেন বারোটার মধ্যে পৌঁছে যাই। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো সকাল সকাল চা খাওয়া দাওয়া করে আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। তো সকালবেলা পুজোটা দিয়ে তারপরেই না হয় ভাতটা খাবো, না হলে আবার যেতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করছে, আর আমি এদিকে চলে এসেছি পুজোর ঘরে পুজো দিতে। আমার না ঝটপট করে কাজ করাই অভ্যেস, আগে তো খুব তাড়াহুড়ো করে ফটাফট করে কাজগুলো করতাম, কিন্তু এখন সেটা সম্ভব নয়। এখন সব কিছু আস্তে আস্তে আমায় করতে হয়। তো তাই জন্য আমি আর কি চা খেয়ে দিয়ে সোজা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। সব কিছু আস্তে আস্তে রেডি করে এই যে পুজোয় বসেছি। তো চলো পুজো দিয়ে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমার পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে এসে আমি একদম রেডি হয়ে গেছি। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা, দশ মিনিট কম। তো এখন হচ্ছে আমি খাবো, খাওয়া দাওয়া করে হচ্ছে রওনা দেবো। রওনা দেবো বলতে আমার বরমশাই এখনও স্নান করেনি, স্নান না করলে আর বের হই কী করে।
তো জানি না কোথায় গেছে, আশেপাশেই কোথাও আছে হয়তো। তো ও আসুক, এসে স্নান করুক, তারপর হচ্ছে ও খাবে, তারপর বের হবো। আর আমি হচ্ছে একদম পুরোপুরি রেডি, এখন শুধু গিয়ে খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো একটু পরে দেখা হচ্ছে।
জানো তো বন্ধুরা, এখন না আমি একদমই ঝোল তরকারি খেতে পারি না, একটু ভাজা টাজা দিয়েই খাই আর কি। তো এখানে হচ্ছে সিম ভাজা মা করে দিয়েছে, আর হচ্ছে মাছের মুড়ো ভেঙে নিয়েছি একটু, কারণ হচ্ছে আজকে বাড়িতে মুড়ি ঘন্ট হবে, তো সেটাই সবাই খাবে, মুড়ি ঘন্ট হবে আর হচ্ছে ছোটো মাছের তরকারি। কিন্তু আমি একটাও খাবো না, আমার মাছ খেতে একদমই ভালো লাগে না। তবুও একটুখানি মাছ ভাজা, মানে মাছের মাথার ভাজা একটু নিয়ে নিলাম, জানি না কীরকম লাগবে, তো তা দিয়ে আর কি খেয়ে নেবো। আর মানে সিম ভাজা দিয়ে শুকনো শুকনো করে খেয়েছি, তাই জন্য একটু খেতেও পেরেছি। তো তার আগে আমার হচ্ছে মানে খাওয়ার আগে আমার একটা ওষুধ থাকে, তো সেটাই আগে খেয়ে নিলাম। আর ওষুধ খাওয়ার কথা না বারবার ভুলেই যাই, যখন আমি ভাত খেতে বসি ওই সময়টা আমার মনে পড়ে যায় যে ওষুধ খেতে হবে। তো কি করবো, আর ওষুধটা খেয়ে তারপরে যে বসলাম খেতে। এরকমই হয় রোজ, আগের থেকে মনে পড়ে না, খেতে বসার সময় মনে পড়ে।
হ্যালো বন্ধুরা, তো কালকে ডক্টর দেখিয়ে এসে আর তোমাদের সঙ্গে কোনো রকম দেখা সাক্ষাৎ কথাবার্তা কিছুই হয়নি, কারণ হচ্ছে ওখানে গিয়ে ক্যামেরা তো অন করতে দেয়ই না। তোমরা সবাই জানো যে ডক্টরের এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তো ওই কারণে হচ্ছে ভিডিও করতে পারিনি আর তোমাদের সঙ্গে কিছু শেয়ারও করতে পারিনি। তো ডক্টর আমার রিপোর্ট দেখে কি বললো সেটা বলার জন্যই আর কি আসলাম। তো ডক্টর আমার রিপোর্ট দেখে বলেছে এমনি সব কিছুই নর্মাল আছে, কিন্তু আমার শরীরে রক্ত কম আছে। আর একটা হচ্ছে পাউডারের মতো দিয়েছে, মানে জানি না আমি কিসের জন্য, হয়তো এটা ইউরিনের কিছু প্রবলেম আছে ওই কারণেই। তো ওই পাউডারটা হচ্ছে কালকে রাতের বেলা খেয়ে ঘুমোতে বলেছিল, তো সেটা খেয়ে ঘুমিয়েছিলাম। একটা পাউডারের দামই হচ্ছে পাঁচশো তেপ্পান্ন টাকা, তো বুঝতেই পারো একবারই খাওয়ার জন্য দিয়েছে ওটা। বলেছে শুধু কালকে রাতের বেলা খেয়ে ঘুমোলেই হবে, তো সেই পাউডারটাই খেয়েছিলাম। আর মানে শরীরে রক্ত কম এটাই বলেছে, তো তার জন্য বেশি করে খাওয়া দাওয়া করতে হবে। আর কিছুদিন তো খেতে পারিনি, ওই কারণেই হয়তো এরকম হয়েছিল। তো যাই হোক, ডক্টর এটাই বলেছে। তাছাড়া এমনি রিপোর্টে কোনো মানে কোনো কিছু খারাপ নেই, বেশ ভালোই আছে সব কিছু। এই একটাই প্রবলেম, একটু রক্ত কম শরীরে। জানি না রক্তগুলো কোথায়।
ছিলাম না, এখন কেন এত অলস হয়ে গেছে এরকম ভাবি। অলস বলতে এখন না প্রচণ্ড শুকনো হয়ে গেছে আমি, জানি না কেন মুখ চোখ শুকিয়ে একদম ছোট্টনি হয়ে গেছে। তো সবাই বলতে থাকে চোখ মুখ বসে গেছে আমার, আমার বড় বলতে থাকে আমাকে সবসময়। কিন্তু কি করব, এই সময়টা হয়তো এরকম হয়ই, তো আমি সেটা জানি না। তো আমার শাশুড়ি মাই বলে যে অনেকে এরকম হয় যে মানে শুকিয়ে যায়, মুখ টুক বসে যায়, কালো হয়ে যায়, তো এটা কোনো ব্যাপার না, মা আমাকে বলে পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর কি। তো এই যে এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে যে সোফার কাভারটা ধুয়ে দিয়েছিলাম সেই কবে, এখনও পর্যন্ত সোফার মধ্যে লাগাইনি আর কি। তো তাই জন্য ওই সোফার কাভারটা আজকে মানে লাগাবো। কিছু বোঝে না, আমাকে বলতে থাকে তুমি এত দুর্বল কেন, এইটা বোঝে না যে এই সময়তে এরকম হয়ই। ওকে কতবার বলবো জানি না, আমি ওকে সবসময় বলি জানো তো যে এই সময় এরকম হয়ই, আরও আমায় বলতে থাকবে তুমি এত দুর্বল কেন, এত দুর্বল কেন। আমি কি এই সময় অনেকেই উল্টি করে, অনেক প্রবলেম হয়, ওই হিসেবে তো আমি অনেক ভালোই আছি, কারণ আমার এই প্রবলেমগুলো হয় না, শুধু একটু শুকিয়ে যাচ্ছে এটাই। তো এটাই আর কি ওকে বলি আমি বারবার। তো ও না এইসব বোঝে না যে মানে কেন শুকিয়ে যাচ্ছি বা কেন উল্টি হয়, ও ভাবে কি দুর্বল জন্য এরকম হয়। তো জানি না কেন এরকম হয়। তো চলো আমিও জানি না আমার বরকে আর আমি কি বোঝাবো আর কি। তো আমি নিজেই মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই। তো এই যে আমার এদিকে হচ্ছে সোফাটা ঝাড়াও কমপ্লিট, সোফার কাভারগুলো সেট করাও কমপ্লিট। জানো তো আমি না একটা বেড কাভার অর্ডার করেছি, তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো অনলাইনে দেখে বেশ ভালো লেগেছে, তো যখন আসবে তখন শেয়ার করবো। মনে হয় আজকেই চলে আসবে, কারণ আমার ফোনে আজকে একটা ইমেল এসেছিলো তাই বলছি আর কি। তো এই যে এখন আমি চলে এসেছি আমার এই নাইটিগুলো ধুয়ে দিতে। তো জমিয়ে জমিয়ে রেখেছি কালকের আর আজকে সকালের। তো তো ভাবলাম যে এই সব জামা কাপড়গুলো কেচে দিই। আর আমি একদম বসে বসে কাচি না আর কি সবসময়, মানে জলটা ভরি যখন জামা কাপড়গুলো চিপে নিতে হয় তখন চিপে নিই, তাছাড়া দাঁড়িয়েই থাকি আর কি।
তো এই যে জামা কাপড়গুলো সব ধুয়ে নিলাম, আর অনেক জামা জমে গেছিলো, সবগুলোই ধুয়ে নিলাম আর কি। মানে শুধু জল দিয়েই ধুয়ে নিলাম, কারণ এগুলো পরেছিলাম তো কালকে, আর আজকে সকালের কিছু ছিল, তো সবগুলো মিলে ধুয়ে দিলাম। আর এখন শুধু আমি আমার জামা কাপড়ই কাচি, আর আমার বরের জামা কাপড়গুলো আমার শাশুড়ি মাই কেচে দেয়। তো সেইভাবে মানে ভারী জামা কাপড় আমি কাচি না, শুধু আমার জামা কাপড়গুলোই আমি কেচে কুচে দিই।
হ্যালো বন্ধুরা, তো জামা কাপড় কেচে দিয়ে এসে ভাত খেয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন বেজে গেছে সাড়ে দশটা। তো এখন হচ্ছে একটা কমলা লেবু এনেছে, এটা খাবো, খেয়ে দিয়ে তারপর হচ্ছে স্নান করতে যাব, স্নান করে পুজো দেবো। তো পুজোটা ফটাফট করে দিয়ে দেবো, কারণ বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে, তো বেশি লেট হলে আর পুজো ঘরে মানে মন বসে না। তো কমলাটা খেয়ে যাবো স্নান করতে একদম সোজাসুজি। তো চলো পুজোর ঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই যে এখন বসে পড়েছি ফলটা খেতে, আর এই কমলাটা খুব ভালো ছিল। কিছুদিন আগে না ফল কেনা হয়েছিল, তো তো ফলগুলো অত ভালো ছিল না, কালকে এই ফলগুলো কেনা হয়েছে, বেশ ভালো মিষ্টি আছে আর কি। আর কমলা খেতে আমার বেশ ভালো লাগে। আর এখন না আমি ফল দুধ এগুলোই ভালো খেতে পারি, ভাত একদমই খেতে পারি না। তো ওই কারণে একটু একটু করে ভাত খাই আর ফলই খাই আর কি বেশি। তো এখন হচ্ছে বসে পড়েছি কমলাটা খেতে, কমলাটা খেয়ে সোজা যাবো স্নান করতে, না হলে পুজো দিতে অনেকটাই লেট হয়ে যাবে। তো বন্ধুরা এই যে চলে এসেছি স্নান করে ফুল তুলতে। এদিকে আমার ঠাকুর ঘর মোছাও কমপ্লিট, বাসনপত্র মাজাও কমপ্লিট। আর এদিকে দেখো দুর্গা জবাগুলো কত সুন্দর ফুটেছে, আর অনেকগুলো ফুটেছে, মানে একটা ছোট্ট গাছেই চারটা ফুল ফুটেছে আর কি। তো সেই চারটা ফুলই তুলে নিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঘট বসাবো লক্ষ্মী ঠাকুরের ঘরে, তো সেখানেও একটা দুর্গা জবা দিয়ে দেবো আর কি। আর এই যে দেখো কত সুন্দর একটা হচ্ছে ধুতরা ফুল হয়েছে, যেটা আমি আমাদের শিব ঠাকুরকে দেবো আর কি। তো চলো এখন আমি হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, ফুল তুলে বাসন মেজে সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি পুজো দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।